আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন। তো দেখতে পাচ্ছেন আমরা ব্রুডারের জায়গা করছি এখানে, এখানে একটা ব্রুডারের জায়গা করছি, এখানে আছে ব্রুডিং চলতেছে, আমরা এখানে আবার ব্রুডার করতেছি। আপনাদের যাদের খামারের ঘরটা মাটির, নিচটা মাটি, ফ্লোর নাই, পাকা নাই, আপনারা এইভাবে করতে পারেন, নিচে রাংসা দিতে পারেন। আমরা দেখেন রাংসা দিয়ে করছি। এটা হচ্ছে চিক গার্ড, এটা হচ্ছে চিক গার্ড, গার্ডের এখানে আমরা রাংসা দিছি। যে দেখেন গাঢ় পলিথিন আছে না, এগুলা দিছি। এই যে দেখেন এটা, এটা রাংসা দিছি, ঠিক আছে, এইভাবে দিছি আমরা। তো এই জায়গাটা হচ্ছে আমাদের প্রায় এক হাজার বারোশো করা যায় এরকম একটা জায়গা করছি। আর ওইখানেও সেমভাবে এক হাজার বা দেড় হাজারের মতো করা যায়। তাই এখানের মধ্যে আমরা মোটামুটি দুই তিন হাজার করতে পারবো, অনেক বড় জায়গা করছি। আপনারা যারা একদিনে বাচ্চা পালেন, যাদের মাটির ফ্লোর আছে, এ ধরনের মাটির ফ্লোর আছে, আপনারা ওইভাবে আমাদের মতো করতে পারেন। বুড়াটা আপনারা এভাবে করতে পারেন। এটা হচ্ছে আমাদের পুরান মুরগিগুলো এখানে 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 এগুলোর বয়স হচ্ছে আজকে সাত আট দিন। তো দেখেন আমরা রাংসা দেখেন, এর এই দেখেন রাংসা, রাংসার উপরে আমরা এই কাঠ, এই কাঠের গোড়া দিতে দিতেছি বা ধানের শুকল দিতেছি, ঠিক আছে। তো আপনারা এইভাবেই করতে পারেন যাদের খামার করার ইচ্ছা আছে। আর বাচ্চার প্রয়োজন যদি কারো হয়, এক গ্রেডের মানের বাচ্চা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা ফিট খাওয়াইতেছি একাত্তর, একাত্তরের আলালের একটা ফিট। তো আপনাদের যদি একদিনের মিশরি ফার্মের প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি, নতুন নতুন ভিডিওগুলো দিতে পারি, দিলে যাতে আপনারা পান। তো আপনারা একদিনে বাচ্চাদেরকে ঠিক এইভাবেই মার্বেল দিয়ে এভাবে এগুলা কিনতে পাওয়া যায়, এগুলো মাত্র বিশ টাকা করে। আর আপনারা সেভেন আপের বোতল দিয়ে এইভাবে বানাইতে পারেন। তো আমরাও এইভাবে দিতেছি, আপনারা এইভাবে দিবেন। এভাবে দিলে বাচ্চা সুস্থ থাকে, বাচ্চাগুলা ভিজে না, না ভিজলে বাচ্চাগুলো ভালো থাকে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি যাতে আপনাদের হেল্প করতে পারি আর দেশের পুষ্টি চাহিদা যাতে পূরণ করতে পারি।
আপনাদের যদি কারো এক মাস বা দেড় মাসের বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন একদিনের টাইগার মুরগির বাচ্চা, এক মাসের ফার্মি মুরগির বাচ্চা, একদিনের ফার্মি মুরগির বাচ্চা। এছাড়াও আমাদের কাছে পাবেন সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, গলাচোলা হাইব্রিড, বিভিন্ন ধরনের বাচ্চা পাবেন। আপনাদের যেটা প্রয়োজন সেটাই করতে পারবেন। আপনার এলাকায় যেটা লাভ হবে সেটাই দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের হেল্প যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে আইসা আপনারা নক দিবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।